গ্লাস লেবু শরবত খাই,
পরানটা জুড়ে বাড়ি যাই।
কাজ কাম পরে, আগে যা লেবুর শরবত খেয়ালে।
যে সিকা মরা গরম পড়ছে।
গরমে লেবুর শরবত খান, খাইয়া খাইয়া মজা পান।
এ লেবু শরবত, যাই লেবু শরবত খাই। লেবু শরবত খাইলে পরানটা পুরা ঠান্ডা হয়ে যাবো গা।
শরবত খান, খাইয়া খাইয়া মজা পান।
একটা লেবু শরবত দাও।
এই মামা জলদি করে লেবুর শরবত দাও।
এই মামা একটা লেবু শরবত দাও। এই মামা একটা লেবু শরবত দাও।
মামা খুব সুন্দর করে মজা করে বানাই দিতে আছি, আপনারা খাড়াই থাকেন খাম্বার মতো। এলেন বলেন, লেবুর রস খান, খাইয়া খাইয়া মজা পান।
এই মামা একটু লবণ দাও। আরে আরে আমারে না, শরবতে।
ওই মামা লেবু শুকলাটা দাও তো।
মা শোকলা দিয়ে কি করবেন?
কে টাকা দিয়ে কিনছি না, শুকলাও খামো।
নেন।
মামা আমার একটু ফাও পানি দাও তো।
আহ ওই মামা লবণ দাও, আইতে দাও, আরে আইতে দাও।
এই মামা এত লবণ খাইবেন?
মামা তোমার লেবু শরবতের লগে লবণ খেলে অনেক মজা লাগে মামা।
নেন খান।
আহ মামা তোমার লবণটা তো একের, তোমার লবণটা কইতে কিনো?
আরে মামা এই লবণ তো আমি কিনি নিয়ে, আমি নিজ হাতে বানাই।
তাইলে কেমনে বানাও?
এই লবণটা মামা মনে করেন এই সারাদিন লেবু শরবতটা বেশি না তো ব্যস্ত ব্যস্ত তো ঘামাই যাই, তারপরে এই ঘামটা এই গামছা দিয়ে মুছি, রাইতের বেলা বাসায় যাইয়া এই গামছাটা চিপাইয়া ঘামগুলো এই গিলাসের মধ্যে রাখি, সকালবেলা রোদ উঠলে শুকাইতে দেই, তারপর মনে করেন লবণ হয়ে যায়, সেই লবণ এই শরবতের লগে মিক্স করিয়া খাওয়াই দিই।
এ মামা এগুন কিয়া?
কে সই দেন না লেবু শরবত।
কিয়া খাসির বিরিয়ানি?
আরে এই যে লেবু আর এই যে শরবত।
ও আচ্ছা, লেবুর শরবত দিয়ে না গ্লাস।
নর্মাল নাকি ঠান্ডা?
কিয়া আন্ডা? আন্ডা খাইতেন না তো, লেবুর শরবত দেন।
এই লন মামা।
মজা আছে। কটিয়া?
বিশ টাকা।
আচ্ছা দিতেছি। এই ধর।
ওই ওই এটা কি দিলেন? বিশ টিয়া তো, বিশ টিয়া।
কিয়া টিয়া লাইক ধরো আর রাখি দেন। বয়রার বান্দরি বিশটার জুস দুইটা দেখাইয়া লাইছি।
এই গরমের শত্রু লেবু শরবত খাই যান, গরমের শত্রু লেবু শরবত।
এই মামা লেমন জুস দেন।
আবার লেমন জুস কি?
আরে মূর্খ নাকি, যেটা ব্যস্ত সেটাই।
ও দিতে আছে দিতে আছে, এই নেন খান। আপু কি সুইতে আছেন? এটা তো শেষ।
ও শেষ। আচ্ছা মামা নাও, মজা হইছে। কত মামা?
একশো টাকা।
হ্যাঁ একশো টাকা? এটা দশ টাকা করে।
আবার দশ টাকা তো লেবুর শরবত, কিন্তু লেমন জুস একশো টাকা করিয়া।
মায়া মায়া গো, দেখছো তুমি পাগলের বাচ্চার কাম কি, তার রাস্তা দুয়ে পাগলামি করতেছে।
এই শরবত খান, শরবত খান, শরবত খান, একবার খাইলে বারবার চাইবেন, একবার খাইলে বারবার চাইবেন, খাইলেই পাগল হয়ে যাবেন, খাইলেই পাগল হয়ে যাবেন। এই শরবত খান, এই ভাই শরবত খাই যান।
উমায়া মামা এটা কিতা কইলাই?
কে একবার খাইলে বারবার চাইবেন, খাইলেই পাগল হয়ে যাবেন।
হ্যাঁ একটু আগে যে রাস্তা পাগল দেখাইছি, এরা কি আপনার লেবু শরবত খাই পাগল হয়ে গেছে গা?
হ নেন খান।
এ লেবুর শরবত খান, লেবুর শরবত খান, এই লেবু শরবত খাই যান, এই লেবুর শরবত খাই যান, মজাদার লেবুর শরবত খাই যান, লেবুর শরবত খাই যান, লেবু শরবত খাই যান, লেবুর শরবত খাই যান, লেবু শরবত।
আমার একটা লেবুর শরবত দাও মামা, সেই মজা। এই নাও।
এই এই টাহা দেন।
ওই মামা কিসের টিয়া?
এমা আপনি লেবুর শরবত খাইলেন ডগডগাইয়া, আর টাহা দেবেন না?
ওই মিয়া আপনি যেমনি খাইতে ডাকতাছিলেন আমি তো ভাবছি মাগ না, এর লিগা খাই লাইছি।
এই মিয়া আমি ফিরি ফুরি খাওয়াই না, টাহা দেন, নইলে লেবু শরবত ফিরাই দেন।
মামা আমি তোমার টায়ারটা দিতে পারবো না, আমি তোমার লেবু শরবত ফিরাই দিতাছি। এই নাও।
এই খান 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 খান, লেবুর শরবত মজার শরবত, একবার খাইলে বারবার আইবেন, একবার খাইলে বারবার আইবেন। এই এমন ফিস ফিসাও যায় কোন আনথিয়া। এই
ও খালা লেবু শরবত খাইয়ে যান, ওই খালু লেবু শরবত খাইয়ে যান, ও কাকা লেবু শরবত খাই যান, এ ভাই এই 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 যেই গরম পড়ছে লেবু শরবত খাই যান।
না, লেবু শরবত খাইতাম না, আমি বিম কিনছি।
বিম কেনছেন কি করতে?
কেন, বিমে একশো লেবুর শক্তি আছে।
সত্যি?
হ্যাঁ।
তাহলে ভাই ওই একশো লেবু হইতে মোর এক আলি লেবু দিয়ে যান। দেন, এই দেন।
এই বেড়াই, তুই আম গাছ উঠে এমন চারটা সুচকে?
দাদা লেবুর রস খাচ্ছি।
হেই বেটা, আম গাছে লেবু রস খাস কেমনে?
আসলে দাদা মাল খেয়ে টাল হয়ে আসি তো, তাই আমার কাছে আম গাছ আর লেবু গাছ একই।
ও জামাই, ও জামাই,
কি হইছে শ্বশুর আব্বা, এমন ডাকতাছেন কে?
তাড়াতাড়ি ডাক্তার লইয়াও, খুশি সংবাদ আছে, সকালতে বমি করতেছে।
আরে রাহেন আপনার সুসংবাদ, রাহেন আপনার ডাক্তার। ওই যে লেবু শরবত আছে, লেবু শরবত খাওয়ান।
কে লেবু শরবত কে?
কারণ সারা রাত ধরে মদ খাইছে।
শালা কি যে গরম লাগছে শালা, এই গরমে মাল খেয়ে আমার শরীরটাই গরম হয়ে গিয়েছে। এখন কি করি কি করি কি করি, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে লেবুর দোকান, যাই তাড়াতাড়ি ওখানে গিয়ে এক গ্লাস লেবুর শরবত মেরে দেই।
লেবু শরবত খান, লেবু শরবত খান, লেবু শরবত খান।
এই যে দাদা, আমাকে তাড়াতাড়ি করে এক গ্লাস লেবু পানি দেন।
খারান দিতাছি, এই লন।
এই দাদা আপনি এটা কি দিয়েছেন?
কেন আপনি কইলেন যে লেবু আর পানি, আমি তো লেবু আর পানি দিলাম।
আরে আমি কি এটা দিতে বলেছি নাকি? আমি আপনাকে বলেছি লেবুটাকে কেটে এটা চিপড়িয়ে চিপড়িয়ে এটা দিয়ে শরবত বানিয়ে দিতে বলেছি আপনাকে।
আচ্ছা দাঁড়ান দিতাছি। আরে লেবুটার ভিতরে তো ময়লা।
বা জ্বলে গেল পুড়ে গেল, এই জ্বলে গেল পুড়ে গেল।
মামা এই যে শরবত আর ওই যে পাইপ, চুষে চুষে খান।
ওই মামা, তোমার পাইপ দিয়ে তো শরবতই আয় না।
এ মা কি করছেন, শরবত দাঁড় হবি না কে? দেখি।
এই যে নেন।
হেই মিয়া, তোমার শরবত একটু মজা না,
কি করছেন মজা না? কে কি হইছে?
জিহ্বায় কোনো স্বাদই পাই না।
কই আপনার জিব্বাটা দেখি। এ মা, আপনার জিব্বার স্বাদ পাবেন কে বাকুরি? আপনার জিব্বা তো পয়সে এইট হয়ে গেছে।
এ ভাতিজা, লেবুর শরবত কত?
কাকা দশ টাকা।
আমি যদি হুদা পানি খাই
হুদা পানি খাইবেন তাহলে তে লাগতো না।
তাহলে ল, আমি বাইর থেকে লেবু লই আইছি, শরবত বানাই দে। দে দে।
খাইয়া যান লেবুর শরবত, খাইয়া যান মজার শরবত।
ভাই এক গ্লাস শরবত দেন। আহ অনেক মজা। জায়গা
এই ফকির বাচ্চা ফকির, তে দে মাগনা নাকি?
কয় টাকা?
দশ টাকা।
নব্বই টাকা দেন।
কি রে নব্বই টাকা চাইকে? ও বুঝছি, একশো টাকা মিলাই দিব।
আপনারে একশো টাকার দোয়া দিয়া গেলাম।
আহ মামা, তোমার লেবু শরবতটা একের মজা।
কেমন মজা?
মামা, তোমার লেবু শরবতটা খায় মনে হইলো আমি লেবুর থিয়েটারে এন্ট্রি নিলাম। আহ এলো।